শুনছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজের মুখে বলছেন তার নতুন সিনেমা নিয়ে কেমন তার প্রস্তুতি চলছে। নিজের ফিটনেস ফিরিয়ে আনা এবং জিমে সময় দেওয়া, এটাই এভাবেই সময় কাটাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, কারণ এ মাসেই শুটিং শুরু হবে। পুরোপুরি প্রস্তুতি নিয়ে এবার মাঠে নামছেন। তিনি জানিয়েছেন তার কাজ নিয়ে সবাই অবাক হবে। এক ভিন্ন অপু বিশ্বাসকে পেতে যাচ্ছে দেশবাসী, এমনটাই আশা করাচ্ছেন তিনি। আমরাও চাই অপু বিশ্বাসকে নতুন রূপে গ্রহণ করতে, আমরা সেই অপেক্ষাতেই আছি। একদমই মেকআপ ছাড়া জিরো মেকআপে কেমন লাগছে ঢালিউড কুইনকে, অনেক সুন্দর আসলে তিনি। আমরা আশা করব তিনি নিজেকে পাল্টে ফেলবেন। তিনি কলকাতার মুভিকে নয়, তিনি হলিউডের মুভিকে ফলো করে নিজের গেট আপ চেঞ্জ করবেন। কি ট্রেন্ড চলছে পৃথিবী জুড়ে সেটা যদি তিনি একটু লক্ষ্য করেন তাহলেই তিনি সেরকমভাবেই নিজেকে চেঞ্জ করতে পারবেন। মানুষ কোনো খ্যাতমার্কা জিনিস দেখতে চায় না। মানুষ এখন যুগের সাথে তাল মিলিয়ে নেটফ্লিক্স এবং অনেক স্মার্ট জিনিস দেখে অভ্যস্ত।
ঢালিউড কুইনের পরিচালক প্রযোজককে তার নিজেকে বোঝাতে হবে যে মানুষ এখন হাতের মুঠোয় সারা পৃথিবী কোরিয়ান মুভি দেখে, মানুষ বাংলাদেশের মানুষ এখন কোরিয়ান মুভি দেখে, হলিউডের মুভি দেখে, সুতরাং সেই দিক বিচার করে এখন কন্টেন্ট তৈরি করতে হবে। শুধু বস্তা পাচা আগের দিনের মতন কোনো পরিচালক প্রযোজক তাকে দিয়ে কাজ করালে তার উচিত হবে সেগুলো বয়কট করে প্রয়োজনে সিনেমা নিজে একটা তৈরি করা।